Ecopark থেকে সামনে city center 2। আমরা সারাদিন ইকো পার্কে ঘোরার পরে ভাবলাম যে city center 2 অনেক দিন যাওয়া হয়নি। তো আগে খুবই আসা হতো city center 2, but recently অনেক দিনই হয়ে গেছে আমাদের city center 2 আসা হয়নি। তো তাই জন্য ভাবলাম সারাদিন Ecopark ঘোরার পরে যখন সামনেই city center 2, সেটা আর মিস করলাম না, তো চলে গেলাম city center 2। তো বিয়ের আগে প্রায়ই আসতাম, অনেক স্মৃতি আছে এখানে, অনেক কিছু। তো আজকে আবার অনেক দিন পরে চলে আসলাম, তো অনেক ভালো লাগছে, অনেক দিন পরে আসলাম city center 2-এ। তো আমাদের এখানে ইচ্ছা ছিল যে কিছুক্ষণ একটুখানি সময় কাটিয়ে যাব, তো তারপরে কিছু খাওয়া দাওয়া করব, কারণ সকাল থেকে আমরা অনেক মজা করেছি, ঘুরেছি। তো তার জন্য ভাবলাম city center 2-এ খাবো এসে। বাট আমাদের লাকটা খারাপ ছিল সেদিন, কারণ city center 2 যে ফুড কোর্টটা আছে সেটা সেদিন বন্ধ ছিল, মানে কিছু কাজের জন্য সেটা বন্ধ ছিল। তাই আমরা কিছু টুকটাক খেয়ে নিয়েছিলাম। তো ভাবলাম যে বেরিয়েই খাওয়া দাওয়া করে তারপর বাড়িতে যাব। আগে আমাদের মল মানেই city center 2 ছিল বেশিরভাগ আসা, না হলে চলে যেতাম মানি স্কোয়ারে। বাট এখন যেহেতু মধ্যমগ্রামে স্টার মলটা হয়ে গেছে, তো তার জন্য আর ওটাও আমাদের বাড়ির থেকে সুবিধা আর সামনেও, তো তাই জন্য হুটপাট প্ল্যান হলে ওখানেই চলে যাওয়া হয়। বাট আগে এখানেই আসা হতো। তো city center 2টা অনেকটাই সুন্দর, অনেক মানে ভালো লাগে। তো দেখো ওপরের এই জায়গাটা কত সুন্দর, এখানে সবাই বসে গল্প করে, তো দারুণ লাগে। আমরা এখানে বসে অনেকক্ষণ গল্প করেছিলাম। আর এখানে এই ক্রিকেটের জায়গাটাতে সবাই খেলে, এখানে টিকিট আছে 150 টাকা দিয়ে। তো তোমাদের দাদাও একবার খেলেছিল। তো আজকে সকাল থেকে তো দারুণ এনজয় হলো, মজা হলো। তো তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে গেছিলাম। তো ফেরার সময় রেস্টুরেন্ট থেকে খেয়ে যাব, তাই জন্য রেস্টুরেন্টে ঢুকে পড়েছিলাম।
তো দেখো এটা হচ্ছে আমাদের বেলঘরিয়া অন্নপূর্ণা। এই রেস্টুরেন্টটার খাবার খুব ভালো। আগে আমরা কিন্তু প্রায়ই আসতাম এখানে, বাট এখন অনেকদিন পরে এই রেস্টুরেন্টটা আবারও আসা হলো, যদিও পুজোর সময় এসেছিলাম। তো তারপর আমরা মেনু কার্ড নিয়ে বসে গেছিলাম, তো খাবারও অর্ডার করে দিলাম, চিকেন বিরিয়ানি। তো চলো আজকে দিনটা তো খুব ভালো লাগলো। তোমাদের যদি ভালো লাগে ব্লগটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এখন আমরা বেরিয়ে গেলাম, তো বাড়ি যাব। তো টাটা।